দেখুন, কেউ ভয় জগন্নাথ আর কেউ জয় জগন্নাথ, এখান থেকে সরবেন না। যারা জগন্নাথ দেবকে মন থেকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তারা চিরকালই জয় জগন্নাথটাই বলেন। আর কিছু মানুষ যাতে জেল যেতে না হয়, পাবলিকের পেটানি খেতে না হয়, ধরা পড়তে না হয়, সেই কারণে নিজেকে মূর্খ প্রমাণ করে জগন্নাথ দেবের কাছে হাত জড়ো করে ভয় জগন্নাথ নাম করেন।
কন্ট্রোল।
জগন্নাথ দেব তাদের পাশে দাঁড়ান না। এক লাইনে উত্তর পেয়ে গেছে।
এটা মেনে নিতে হবে,
পশ্চিমবঙ্গে চোর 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 খবর দবর শুনে লোকজন ক্লান্ত হয়ে গেছে। জগন্নাথ মন্দির পরিষ্কার করার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় 15 দিন ধরে ফতোয়া জারি করলেন, সবাইকে যেতে হবে। তৃণমূলের চোর ছেঁচোর কাউন্সিলর, এমএলএ, এমপি চাকরি বাঁচাবার জন্য আর মাল কামানোর ইনকামে যাতে না দাঁড়িয়ে বা কাঁচি পড়ে যায়, সেই জন্য সবাই হুড়মুড় করে নিজের বউ, পাশের বাড়ির বউ, নিজের গার্লফ্রেন্ড, অন্যের গার্লফ্রেন্ড সবাইকে নিয়ে গিয়ে পৌঁছে গেল। টলিউডের প্রচুর শিল্পীরা যারা এই তৃণমূলের জ্বালায় যাদের কাজকর্ম চলে গেছে, তালিবানি নিয়ম করছে, উঠতে বসতে যে তৃণমূলকে গালাগাল দেয়, ভয়তে গিয়ে তারা পৌঁছেছেন। ভক্তিতে তারা তো পুরীতে যান।
এটা মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, বিভিন্ন কারণে বিভিন্ন, ওখানে পাঁপড়ও ঘুরছিল, আমি দেখছিলাম এই পাঁপড় বলে। তিনি কি ভক্তিতে গেছেন নাকি? তিনি পেটের দায়িত্বে গেছেন।